জেরে একটানা বৃষ্টিপাত শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গেও কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে এক এক জায়গায়। হুগলির ছবি আপনাদের দেখাবো। হুগলির তারকেশ্বরে জল বেড়েছে দামোদর নদে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে টইটুম্বুর বলা চলে। দামোদর নদ প্লাবিত হতে পারে বিস্তীর্ণ অংশ, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আমাদের প্রতিনিধি সুজিতের বিশেষ প্রতিবেদন দেখুন।
ডিবিসি জল ছাড়াতে অনেকটাই আতঙ্কে রয়েছেন তারকেশ্বরের যারা কৃষকরা তারা। এই মুহূর্তে আমি রয়েছি তারকেশ্বরের যে দামোদর নদী, সেই নদীর সামনে। একবার যদি ছবিটা দেখা দেখতেই পাচ্ছ, এই একটি ব্রিজ রয়েছে এবং দামোদর যে নদীর যে জল, সেই জলটা কিন্তু অনেকটাই বেড়েছে, এমনই কিন্তু যারা এখানকার চাষি রয়েছে তারা জানাচ্ছে। শুধু তাই নয়, এই যে দামোদর নদীর যা অবস্থা, যে কোনো সময় তাদের গ্রামে জল আস ঢুকে যেতে পারে আশঙ্কা করছে এখানকার চাষিরা।
এই জল মাঠে ঢুকে গেলে আমাদের মাঠের ধান কয়েক বছরের মতো এবছর নষ্ট হবে, সেই আশা করছি। এখন জল বাড়ছে, দেখা যাক কী হয়। কয়েক বছর ধান নষ্ট হয়ে গেছে, একদমই ধান নষ্ট। হ্যাঁ, আমরা প্রচুর চিন্তায় রয়েছি। বুঝতেই পারছেন যে নদীর ধার দেখছি কখন জল বাড়ছে, কতখানি বাড়ছে, কোথায় উঠলে পরে নদী ডুব মাঠ ডুবে যাবে, সেরকম চিন্তার ভেতরে রয়েছে। আমরা প্রশাসনের কাছে চাইছি যে এই যে রিং বাঁধটা আছে, রিং বাঁধটা পুরোটা যেন হয়ে যায় উঁচু করে, তাহলে পরে আমাদের মাঠে আর জল যাতে না ঢুকে সেই চেষ্টা আগে থেকে ব্যবস্থা যেন নেয়। শস্য বিমার জন্য দিয়েছিল হাজার টাকা, কাউকে দু হাজার টাকা, এইভাবে দিয়ে করেছিল। ওতে কী হবে, এক বস্তা ধানের পয়সা তো দেয়নি।
নতুন করে যদি আবার গ্রামে জল ঢোকে, আবার যদি ফসল নষ্ট হয়, সেটা কিন্তু চিন্তায় তারা রয়েছেন। পাশাপাশি তারা চাইছে প্রশাসনের পক্ষ থেকে আগে থেকে যদি ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু তাদের তারা অনেকটাই লাভবান হবে। হুগলি থেকে সুজিত গৌর, রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন হুগলির তারকেশ্বর, সেখানে দামোদরের জল বাড়ছে, হু হু করে বাড়ছে জল, যার জেরে কিন্তু আশঙ্কায় ভুগছেন এলাকার বাসিন্দারা। প্লাবিত হতে পারে বিস্তীর্ণ একাংশ, এমনটাই ভয়ে রয়েছেন সেখানকার বাসিন্দারা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।